হাই এভরিওয়ান, আমি মনীষা পৈলান। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটি হচ্ছে আবারই আমরা অ্যাসিড সার্ভাইভাররা এসএলএসে আমন্ত্রিত সেই উপলক্ষে। তো খুব জরুরি একটি ব্লগ, সবাই সঙ্গে থাকো শেষ অবধি। এখন আমরা বেরিয়ে পড়েছি অফিস থেকে। আমাদের অফিসটা হচ্ছে যাদবপুর থানা থেকে সাউথ সিটির মাঝখানে পোদ্দারনগর স্কুলের কাছাকাছি। তো এই যে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখে দিচ্ছি। আর আমার পেছনে রয়েছে আমার সার্ভাইভার বন্ধুরা চারজন। তো আমরা পাঁচজন মিলে আজকের এসএলএস এর আমন্ত্রিততে নিযুক্ত হতে যাচ্ছি। তো এই এসএলএস এর কী সংক্রান্ত নিয়ে কাজ করে এবং আমরা কি কিভাবে আনন্দ করছি সেখানে সেটা একটু শেয়ার করব। আপাতত সাউথ সিটির সামনে চলে এসেছি, একদম ফাঁকা সকালবেলা। এখান থেকে আমাদের বাস দিয়েছে এসএলএস এর পক্ষ থেকে। এই যে বাস একদম ফাঁকা ফাঁকা। শীতের প্রথমে এমন একটি জায়গায় আমন্ত্রিত পেয়ে আমরা সবাই খুব খুশি, মনে হচ্ছে যেন আমরা একটা ট্যুরে যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি সেই স্পটে। স্পটটা হচ্ছে হাইকোর্টের সামনে। হাইকোর্টের সামনে আমরা জড়ো হয়েছি। তো এই প্রোগ্রামটা এসএলএস আমি বারবার উচ্চারণ করছিলাম। এসএলএস হচ্ছে স্টেট লিগ্যাল অথরিটি, যেখান থেকে আমাদের রাজ্যের সমস্ত যারা একদম কেস চালাতে পারে না, তাদের বার্ষিক আয় এক লক্ষ টাকার মধ্যে, তারা এই আইনি সংক্রান্ত বিষয় এখান থেকে পরিষেবা পাবে। তো সেই বিষয়ে আরও আমি আগামীতে বলবো, তো একটু সঙ্গে থাকো। এখানে জড়ো হয়েছি আমরা বিভিন্ন এনজিওর মানুষজন এবং স্কুল ছাত্রছাত্রীরাও এই র্যালিতে অংশগ্রহণ করবে। এই র্যালিটা বেসিক্যালি SLSA Day উপলক্ষে। যারা এসএলএস এর বিষয়টা জানো না, সালসা, এসএলএসএ বা স্টেট লিগ্যাল অথরিটি, তারা একটু ইউটিউব বা গুগলে একটু সার্চ করে নিয়ে অনেক অনেক কাজে লাগবে। বিশেষ করে আমরা যারা নিজেদের কেস চালাতে পারি না, নিজেদের কেস সংক্রান্ত ভয়ে পিছিয়ে আসি, তো তাদের পরিষেবার জন্য অনেক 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 ভালো। তো এই যে আমরা পৌঁছে গেছি, আমার পেছনে আমাদের সার্ভাইভার বন্ধু সুনিতা, পলিদি, কাকলি, সামনে ক্যামেরা ধরে রয়েছে পম্পা দাস। তো আমরা কয়েকজন এখানে যুক্ত হয়েছি। শীতের প্রথমেই আমি আগেই জানালাম, এমন একটা মিট আপে আমরা অনেক অনেক খুশি। এখানে আরও অনেক এনজিও যারা রয়েছে, যারা রূপান্তর কমিকামী মানুষদের নিয়ে কাজ করে, যারা সেক্স ওয়ার্কারদের নিয়ে কাজ করে, বা যারা মেন্টাল হেলথ নিয়ে কাজ করে, তারা বিভিন্ন এনজিওরাও এখানে এসেছে। আরও একটি বিষয় আমার খুব ভালো লেগেছে, আমি আগেই যেটা বললাম, ছোট ছোট বাচ্চারা বিভিন্ন স্কুল থেকে তারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করেছে এই এসএলএসএ ডেতে। রয়েছি ইডেন গার্ডেনের চত্বরটায়। এই চত্বরটা পুরো রাউন্ড করে আমরা এই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য পথে নেমেছি। তো খুব ভালো লাগছে, ছোটবেলায় স্কুল জীবন মনে পড়ে যাচ্ছে, যেমন করে আমরা স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, আরও অন্যান্য কারণে আমরা একই রঙের স্কুল ড্রেস পরে যখন আমরা রাস্তায় নামতাম, কি মজাটাই না হতো। তো খুব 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 ভালো লাগলো। এবং তোমাদের সামনে যে ইম্পর্টেন্ট কথাটা আমি শেয়ার করলাম সেটা অবশ্যই মাথায় রেখো, সবার অনেক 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 দরকার পড়বে। এই যে আমাদের ব্যানার, যেটা স্টেট লিগাল অথরিটির পক্ষ থেকে আমরা রিপ্রেজেন্ট করছি, তো সেই ব্যানারেও লেখা রয়েছে, তোমরা এই বিষয়টা একটু সার্চ করে নিও। কারণ পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন নির্যাতনের শিকার হওয়া মানুষরা শুধুমাত্র কেসের খরচ চালানোর ভয়ে তারা নিজেদের বিভিন্ন কেস চালাতে পারে না। তো তাই বিশেষ করে এই বার্তাটা দিচ্ছি। আর আমরা যারা জড়ো হয়েছি, আমাদের foundation Brave Souls Foundation, Brave Souls Foundation যারা অ্যাসিডে হামলা হওয়া মানুষজন তাদের নিয়ে কাজ করছে।
এবং নির্যাতনের কবলে পড়ে পুড়ে যাওয়া মানুষদের নিয়ে কাজ করে। এমন যদি কেউ আমার ব্লগটা শুনে থাকো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, তাহলে সহযোগিতার হাত বাড়াতে পারবো। আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। আবারও ঘুরে আমরা জড়ো হচ্ছি হাইকোর্টের সামনে। প্রোগ্রাম শেষে জাতীয় সঙ্গীত গিয়ে এই প্রোগ্রাম শেষ হলো। অনেকদিন পর একটি ভালো ভিডিও শেয়ার করে আমারও অনেক ভালো লাগছে। সুতরাং এভাবে আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।